সবাইকে ঐক্যবদ্ধ করতে পারেন, তাহলে এই ইউনিট, বিভিন্ন ইউনিটগুলো যদি শক্তিশালী হয় তাহলেই আমরা ওয়ার্ডকেও শক্তিশালী পাবো। আর এভাবেই আমাদের একে একে করে কেন্দ্র, কেন্দ্র থেকে আমাদের দেশ, সব জায়গায় আমাদের বিএনপি নির্যাতিত রাজপথের লড়াই লড়াকু সৈনিক জনাব তোফাজ্জল হোসেন ভাই উপস্থিত আছেন। আমাদের রমনা থানার সাবেক সাধারণ সম্পাদক আমাদের সৌরভ সৌরভ ভাই আরো উপস্থিত আছেন। আমাদের রমনা থানা রমনা থানার সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান ভাই উপস্থিত আছেন। উনিশ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক কবির ভাই এবং অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই আমাদের বিভিন্ন নেতৃবৃন্দের বক্তব্য শুনেছেন। আজকের এই ইউনিটের যে আমাদের কর্মী সভায় সবাইকে এইভাবে আপনারা স্বতঃস্ফূর্তভাবে যে সভার আয়োজন করেছেন, সত্যি এটা আনন্দদায়ক। এভাবে আপনারা বিভিন্ন ইউনিটগুলা যদি সাজাতে পারেন, এভাবে কর্মী সভার আয়োজন করতে পারেন, শক্তিশালী হবে। আর সবচেয়ে বড় কথা হলো, আপনারা আপনাদের এই বিভিন্ন জায়গায় যে সন্ত্রাস, চাঁদাবাজি এগুলো হচ্ছে, আপনারা এর বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করবেন। কোথাও কোনো কোনো সন্ত্রাসীকে আপনারা জায়গা দিবেন না, আপনারা ওদেরকে কঠোর হস্তে প্রতিরোধ প্রতিরোধ করবেন। কোনো হাইব্রিড নেতার কাছেও যাবেন না, তাদেরকে আপনারা জায়গাও দিবেন না। আর আমাদের যে সমস্ত এই এরপর আমাদের।